আসসালামু আলাইকুম, আমি Ali Hossen রাজ নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। তো আজকে যে টপিকটি নিয়ে ভিডিওটি করা সেটি হলো, বেসের নিচে CC ঢালাই নাকি সলিং। তো আজকে আমরা যে বিল্ডিংটার মধ্যে ভিডিও করতেছি, এই বিল্ডিংটার যে বেসের নিচে ইঞ্জিনিয়ার 3 ইঞ্চি CC ঢালাই দিয়ে দিয়েছে। তো সেই অনুযায়ী 3 ইঞ্চি CC ঢালাই দেওয়া হইতেছে। তো আপনার কিছু টাকা খরচ বেশি হবে, তো এই কারণে যে আপনি সলিং দিবেন সেটা কিন্তু না, কিছু টাকা খরচ বাঁচানোর জন্য আপনি সলিং করলেন, কিন্তু ভবিষ্যতে যে আপনার কত বড় সমস্যা হবে সেটা পরবর্তীতে টের পাবেন। তো এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জিনিসটা আপনারা সবাই খেয়াল রাখবেন, পরবর্তীতে যাতে সমস্যা না হয়। তো মশলা শর্ট পড়েছে, তো এটা যে আপনাকে মেশিন দিয়ে ঢালাই দিতে হবে এমনটা না, মেশিনটা দিতে পারলে আরও ভালো। মেশিন দিয়ে যদি ঢালাই দেন তাহলে ভালো হয়, হাতে দিলেও দেওয়া যায়, সমস্যা নেই, যেহেতু অল্প ঢালাই। তো প্রত্যেকটা বেস মাটি কাটা হয়ে গেছে প্রায়। আর বেসের যে CC ঢালাইয়ের নিচে পলিথিন, প্রত্যেকটা বেসের নিচে পলিথিন বিছানো হইতেছে। তো বেসগুলো বাঁধা হয়েছে, প্রত্যেকটা মাটাম দেওয়া হয়েছে। তো দেখেন এখানে কি হয়েছে, ইঞ্জিনিয়াররা এখানে মাটাম দেয় নাই কে, তো এখানে মাটাম দেওয়া হয়েছে। প্রত্যেকটা বেস রেডি আছে, CC ঢালার পরে বেসগুলো বসানো হবে। তো জানি না আমার ভিডিওগুলো দেখে কে কতটুকু উপকৃত হন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি লাইক করে দিন, ভালো লাগলে লাইক করেন, ভালো না লাগলে ডিসলাইক করেন। তো আমি আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি বিল্ডিং সম্পর্কে, বাড়ি সম্পর্কে, কনস্ট্রাকশন সম্পর্কে। আমার যে ক্ষুদ্র জ্ঞান আছে এর ভিতরেই, এর বাইরে না। তো আমি চেষ্টা করি আপনাদেরকে সৎ পরামর্শ দেওয়ার জন্য। তো অনেকে ফোন দিয়ে অনেক কিছু জানতে চায়, জানে। আমার যদি সময় থাকে আমি ফোন রিসিভ করি, বলি। ওই দেখেন কোদালের আসার হয়ে গেছে।
কোদাল আসার ক্ষয়ে গেছে, এখন কী হবে? তো অবশ্য যেখানে মাটি কাটার বদলির আসছে ওইখান থেকে নিয়েই কাজটা চালানো হবে এখন। তো এখানে কলামও রেডি হয়ে গেছে। তো আমাদের কাজ অলরেডি আগানো আছে। তো এখানে একটি দেখেন গাছ পড়ছে, গাছের গোড়াটা কাটা হইতেছে। তো গাছ বিল্ডিংয়ের সাইডে গাছ থাকা যেমন সুবিধা, আরেকদিকে অসুবিধা। আমি আগে সুবিধার কথাটা বলি। সুবিধাটা হলো এই যে আপনার বিল্ডিংয়ের ভিতরে গরমটা কম লাগবে, হ্যাঁ, গরমের হারটা কম লাগবে আপনি যদি বিল্ডিংয়ের আশেপাশে আপনার যে গাছ থাকে। তো আর অসুবিধা হলো এই যে এলাকায় নাকি আপনার চোরের সংখ্যা বেশি, ওই এলাকার জন্য খুবই বিপজ্জনক। কারণ গাছ দিয়ে উঠে আপনাকে আপনার বাড়িতে চোর ডাকাত সহজে চুরি করতে পারে। তো আমাদের এখান থেকে কিছু এরকম রেকর্ড আছে, সেই জন্য আপনাদেরকে বললাম আর কি। যাই হোক, দেখেন বেশি মাল হইতেছে, মশলা হইতেছে। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন। আমি শুধু আপনাদেরকে এভাবে করতে হবে এমনটা না, আপনারা আমি ভালোটাই বলি যে আপনারা যদি করেন এভাবে ভালো হবে। এভাবে কাজগুলো করলে আপনাদের অনেক ভালো হবে, ভবিষ্যতে উপকৃত হবেন। তো এই বিল্ডিংটা হলো চারতলা ফাউন্ডেশন, হ্যাঁ, দোতলা কমপ্লিট হবে। ইঞ্জিনিয়ারের ড্রয়িং অনুযায়ী কাজ হইতেছে। তো কিছু কিছু কাজ কারেকশন করা হইতেছে, যেমন বিল্ডিংটা একটু ছোট ছিল, 1.5 ফুট বাড়ানো হয়েছে, হ্যাঁ। তো ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাড়ানো হইতেছে, ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া না। সামনের রুমগুলো একটু ছোটো ছিল এবং সিঁড়িটা একটু খাড়া ছিল, তো সে কারণে আমরা পরামর্শ করে এটা বাড়াইছি এবং ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে এটা বাড়ানো হয়েছে। তো এরকম যদি ছোটো ছোটো কারেকশন থাকে আপনারা করে নেবেন ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করে। যেমন এখানে মাটাম ইঞ্জিনিয়ার দেয় নাই কে বেসের মধ্যে, তো এখানে মাটাম দেওয়া হয়েছে, হ্যাঁ। আরেকটা জিনিস, বেস ডালার আগে অবশ্যই শাটারিং করে নিতে হবে। শাটারিং ছাড়া আপনি কখনোই বেস ডালবেন না, এতে করে আপনার মশলার খরচ বেড়ে যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনি CC ঢালাই দিলেন, টাকা খরচ করে টাকা বেশি লাগলো। আপনি যদি CC যে বেস যখন ডালবেন তখন যদি আপনি শাটারিং না করেন তখন কিন্তু আপনার মশলাগুলো বেশি খরচ। প্রত্যেকটা যদি আপনি 5 ফুট বাই 5 ফুট বা 5 ফুট 6 ফুট যদি একটা বেস হয়, তাহলে 1 থেকে 1.5 বস্তা বা 2 বস্তাই আপনার সিমেন্ট বেশি লাগবে, হ্যাঁ।
এটা আপনার খুবই বিপজ্জনক বলতে কি আপনার সমস্যা হবে, পানির সাথে সংস্পর্শে এসে যাবে। আর আপনি যদি লেভেল থাকে, আপনি যদি কোনো একটি এই যে এক ধরনের কেমিক্যালগুলো যদি আপনি সুন্দর করে লাগাইতে পারেন বেসের যে সাইডগুলোর মধ্যে, ওই সময় আপনার মাটিটা পানিটা আপনি শোষণ করবে কম। এইসব ছোটো ছোটো বিষয়গুলো আপনারা যদি খেয়াল রাখেন তাহলে আপনারা বিল্ডিং দেওয়ার সময় কখনোই ঠকবেন না বা সমস্যায় পড়বেন না। তো দেখতে থাকেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। বিল্ডিং দেওয়ার সময় অনেক খুঁটিনাটি বিষয় আছে যা আপনারা আগে আপনাদের জানা থাকলে একটা বাড়ি তৈরি করতে আপনাদের খুব সহজ হবে, ইজি হবে। তো এখন আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। হ্যাঁ, আমার অনেক বাড়ি তৈরি করতে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন এই ধরনের অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, আর ভালো লাগলে ডিসলাইক করে দেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যদি এরকম ভিডিও চান। দেখেন এই বীজটা মোটামুটি ঢালাই হয়ে গেছে। হ্যাঁ, CC ঢালাই কমপ্লিট, 3 ইঞ্চি CC ঢালাই কমপ্লিট হয়ে গেছে। একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যাতে মাটি বা বালি না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, ছোট ছোট বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এখন যদি আপনার মাটি পড়ে বা বালি পড়ে, এটা কিন্তু সহজে উঠবে না। হ্যাঁ, এটা সমস্যা হবে। আপনার বেশটা শুকায় যাওয়ার পরে যদি একটু বালু বা মাটি পড়ে, এটা কিন্তু উঠানো সম্ভব। কারণ কাঁচা অবস্থায় যদি পড়ে, ওটা কিন্তু উঠানো সম্ভব না। হ্যাঁ, সেদিকে খেয়াল রাখতে হবে। এই যেখানে মইটা এখানে ফেলাইছে, এই মইটা কিন্তু মাটির সাথে লাগানো হয় না। হ্যাঁ, একজনে ধরে রাখছে, হ্যাঁ, আরেকজনে উঠতেছে। দেখছেন, একজনে ধরে রাখছে, একজনে উঠছে। এভাবে আপনারা জিনিসটা কমপ্লিট করবেন। তো এখন যদি আপনার একটা সুন্দর করে একটা পাট্টা মারিয়ে দেওয়া যায়, হ্যাঁ, এক ধরনের পাট্টা আছে, নিচে কাঠ লাগায়ে বাঁশের সাথে প্রাক মেরে একটা এক ধরনের, এই দেখেন আপনাদের দেখাইতেছি, এই দেখেন, এই যে উঁচা নিচু জায়গাগুলো একবারে লেভেল হয়ে যাবে। দেখেন খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে লেভেল হয়ে যাবে। তো জানি না আপনাদের কার কতটুকু উপকৃত হয়েছে, কারা কতটুকু উপকৃত হয়েছেন। তো আমি সর্বদা চেষ্টা করি আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।